সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম আপনাদের শোরুমে ডিসকাউন্ট চলতেছে বলে ভাই।
জি ভাইজান, আজকে আলিফ পর্দা গ্যালারি থেকে ধামাকা ডিসকাউন্ট থাকতেছে।
আমরা শপে অ্যাড্রেসটা পরে শুনে আগে কিছু ধামাকার ডিসকাউন্ট পর্দা দেখান।
জি, এগুলো আপনার পূর্বে ছিল আপনার 2600 টাকা, আজকে অফারে দিব মাত্র 2050 টাকা পিস।
মাত্র 2050। নেক্সটে কালারগুলো,
নেক্সট আপনার এই একটা ডিজাইন আছে, ওয়ার্ল্ডের সবচেয়ে একটা রাজকীয় ডিজাইন ভাইজান, অর্গানজা সিয়াস।
ওয়াও, এটা কালার কয়টা আছে?
এটা কালার আছে দুইটা, এগুলা নিচেও লেস করা। এগুলা প্রাইস পড়বে আজকে 2650 টাকা এবং প্রত্যেকটা প্রাইস থাকবে আপনার 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর নেক্সটে
এটারই আর একটা কালার আছে আপনি, এটা রাজকীয় একটা ডিজাইন অর্গানজা সিয়াসের মধ্যে, এটাও 2650 টাকা পিস।
2650।
এরপর দেখাবো আপনার এই একটা ডিজাইন আছে, কত সুন্দর দেখেন।
এটা তো ভাই অনেক গর্জিয়াস লাগতেছে, কেমন আসবে?
জি ভাইজান, এগুলো আপনার একদম 25-এর আপডেট কালেকশন। এগুলো আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু এগুলা ডিজাইন করা আছে, লেস করা আছে।
হ্যাঁ, আচ্ছা কালারগুলো দেখা দেন আমাদেরকে।
এটা 2650 টাকা পিস পড়বে।
2650।
আর একটা সেটেরই কালার, এটাও রাখা যাবে আপনার 2650 টাকা, গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর।
ভাই এটা তো মনে হয় ফ্রান্সের সবচেয়ে আনকমন ডিজাইন নাকি?
জি, এগুলো আপনার রুমে ঝুলাইলে আপনার রুমটাই লুকিং চেঞ্জ হয়ে যাবে এগুলো।
তো নেক্সটে,
নেক্সট দেখাবো আপনার অল ওভার আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা তো একবারে ইউনিক আনকমন ডিজাইন। কালার আছে কেমন এটার?
এটা কালার আছে দুইটা, এটা সাদা একটা আছে, আর একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে। এগুলো প্রাইস পড়বে 2050 টাকা পিস।
2050। নেক্সটে,
এগুলো 6 কুচি করে আপনার, এগুলো এক জানালায় দুইটা, দরজা আপনার একটা দিলে হয়ে যাবে।
তারপরে
নেক্সট একটা আছে আপনার তার্কিস ডিজাইন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও লেস করা আছে এগুলো।
দর্শক এটা হলো সম্পূর্ণ আনকমন ডিজাইন, 2025-এ আনকমন আছে। এই যে দেখেন ডিজাইন অনেক সুন্দর। এটা কালার আছে কয়টা আপনাদের শপে?
জি ভাইজান, এটা কালার আছে আপনার দুইটা, এগুলা পড়বে 2650 টাকা পিস। এটার এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর এটা,
হ্যাঁ, ওয়াও, এটা তো একটা ইউনিক একটা ডিজাইন, অসাধারণ সুন্দর।
এবং নিচেও লেস করা আছে, এগুলো অনেক সুন্দর লাগবে।
কেমন আসবে?
এগুলা পড়বে 2650।
2650।
হ্যাঁ, নেক্সট দেখাবো আপনি একটা আছে তার্কিস ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে।
নেক্সটে কালার এটা কেমন আসবে?
এগুলো আসবে 2250 টাকা পিস। হ্যাঁ, এরপরে একটা ডিজাইন আছে আপনি ইউনিক একটা ডিজাইন, এগুলো রাখা যাবে 1850 টাকা পিস।
2250। 1850। তারপরে
এরপরে সাদার মধ্যে এই একটা আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, বাউই পাখির বাসা এই ডিজাইনটা, এটা রাখা যাবে আপনার, জি এটা হোয়াইটের উপরে হোয়াইট আপনার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা রাখা যাবে আপনার 2250 টাকা পিস।
এটা কি হোয়াইটের ভিতরে নাকি আপনাদের? কেমন আসবে?
আর এই একটা আছে কি আপনার ভেলভেটের মধ্যে অল ওভার কাজ করা, এটা স্ট্যান্ডার্ড একটা কালার, এগুলা কিন্তু পড়বে আপনার 2050 টাকা পিস।
তারপরে এটা তো একটা ইউনিক ডিজাইন, অসাধারণ সুন্দর। শপের অ্যাড্রেসটা?
আর আমাদের এই শপের অ্যাড্রেস হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্ব সাইডে কিন্তু আমাদের এই শপটা আলিফ পর্দা গ্যালারি।
ঢাকা শহরে যারা উত্তরা থাকে, উত্তরা আমাদের শোরুম আছে, মিরপুরে আছে, খিল।
জি জি জি, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউসের ঠিক আপনার ডাইন সাইডে কিন্তু আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ
এবং যারা খিলগাঁর ওদিক থাকেন, আপনার খিলগাঁও তালতলা মার্কেট দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
হুম।
এবং মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি আছে।